এই কাজটি করে রাখুন, তাহলে আপনার ফেসবুক আইডি কখনোই নষ্ট হবে না। বর্তমান দেশের যে পরিস্থিতি, যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টটি ব্যান হয়ে যেতে পারে। এই ব্যান হওয়া থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড করার জন্য সরাসরি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন এবং এখান থেকে সরাসরি চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে সরাসরি সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করলেই অপশনগুলো চলে আসবে। তো ভেরিফাইড করার আগে একটি কথা বলে নিতে চাই, যেটা হচ্ছে ভেরিফাইড করার জন্য অবশ্যই আপনার যে রিয়াল এনআইডি কার্ড, সেই এনআইডি কার্ডটা আপনার সামনে রাখতে হবে এবং আপনার ফেসবুকের যে প্রোফাইল নেম সেটা অবশ্যই আপনার আইডি কার্ডের সাথে মিল থাকতে হবে এবং আপনার ফেসবুকের যে জন্ম তারিখ সেটা অবশ্যই ফেসবুক অ্যাকাউন্টের সাথে আপনার আইডি কার্ডের সাথে মিল রাখতে হবে। এরপর চলে যাবেন সরাসরি সিমোর অ্যাকাউন্ট সেন্টারে। এখানে চলে গেলে আপনাদের সামনে চলে আসবে পার্সোনাল ডিটেলস। সরাসরি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে সরাসরি আইডেন্টিটি কনফার্মে ক্লিক করে দেবেন। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পাচ্ছেন আমার এখানে আইডেন্টিটি কনফার্ম করে দেওয়া। তো আপনারা অবশ্যই এটাকে কনফার্ম করে নেবেন। কনফার্ম করার জন্য কনফার্ম আইডেন্টিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে running ads about social iOS election হ্যান ত্যান নাবি যায়, মানে পলিটিক্সরা বেশিরভাগ ক্ষেত্রে কাজটি করে থাকে সেটা দেখাচ্ছে। তো এখানে চাপ দিবেন, চাপ দিলেই আপনাদের সামনে চলে আসবে একটা অপশন। এখান থেকে অবশ্যই আপনি কোন দেশ সেই দেশটাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরেই দেখেন আমাদের সামনে দুইটা অপশন চলে আসছে। একটা হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এটাও আমার অন করা আছে, এবং পার্সোনাল আইডি ভেরিফিকেশন। এই জিনিসটাও আপনারা এই দুইটা জিনিস ভেরিফাইড করে নেবেন। ভেরিফাইড করে নেওয়ার পর কারো বাপের ক্ষমতা নাই যে আপনার অ্যাকাউন্টে নষ্ট করে। আপনি আপনার অ্যাকাউন্টে যা ইচ্ছা করতে পারেন, কোনো সমস্যা কখনোই হবে না। ততক্ষণ যা বললাম আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।